Hello and welcome to Adda247 Bengali official YouTube channel. আর আমি রয়েছি তোমাদের সঙ্গে Subhadip Sir. ভিডিওর থাম্বনেলে একটা প্রশ্ন আছে, দ্রুত চাকরি চাও তাহলে এই পরীক্ষাগুলোয় দাও, তাই তো? এবার তুমি বলবে স্যার দ্রুত চাকরি চাও, এ আবার কেমন কোশ্চেন, দ্রুত চাকরি তো সবাই চায়। না, কেউ এখন কলেজের ফার্স্ট ইয়ারে পড়ছে, সে চাইবে দ্রুত চাকরি, ওর তো কলেজটাই কমপ্লিট হবে না, তাই না? তো যাদের খুব তাড়াতাড়ি চাকরি দরকার, দেখো প্রত্যেকের অবস্থা, পরিবারের অবস্থা বিভিন্ন জনের বিভিন্ন রকম থাকে। যাদের খুব তাড়াতাড়ি চাকরি দরকার, সরকারি চাকরি, তাদের জন্য এই ভিডিওটা। যাদের হাতে একটু সময় আছে তারা নিজের নিজের স্ট্র্যাটেজিতে এগোতে পারো। ওকে, এবার আমি যদি তোমাকে এরকম চাকরির খোঁজ দিই যেখানে প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হয়, এমন নয় যে এখন হলো আবার 5 বছর পর হবে, শুধু তাই নয়, প্রত্যেক বছর 10 বার রিক্রুটমেন্ট হয় এবং যে টোটাল রিক্রুটমেন্ট প্রসেসটা সেটাতে টাইম লাগে মাত্র 9 মাস, মানে ফর্ম বেরোনো থেকে চাকরিতে জয়েনিং অবধি। এবং এই পরীক্ষায় আজ পর্যন্ত কেউ অভিযোগ করেনি যে স্বচ্ছতা নেই, যে টাকা দিয়ে কেউ চাকরি পেয়েছে, নিজের যোগ্যতায় সবাই চাকরি পায়, কোনো সিট বিক্রি হয় না। এবং এই পরীক্ষার সিলেবাস সমস্ত সরকারি চাকরির পরীক্ষার মধ্যে সবথেকে ছোট। তাহলে তুমি ইন্টারেস্টেড হবে এই পরীক্ষা দিতে? তুমি বলবে হ্যাঁ স্যার ইন্টারেস্টেড, সত্যিই তো এরকম কোনো সুযোগ যদি থাকে, আছে। এর জন্য তোমার কি যোগ্যতা লাগবে সেটা আগে বুঝে নাও। এর জন্য তোমার জাস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, পরীক্ষার কোশ্চেন বাংলা ভাষায় আসবে, এই পরীক্ষায় কোনো ইন্টারভিউ নেই, স্টার্টিং স্যালারি 65,000 টাকা ন্যূনতম, তার থেকে বেশিও হয়, এবং পোস্টিং পাওয়ার সমূহ সম্ভাবনা তোমার বাড়ির কাছে। তাহলে করবে এই চাকরি? এবার বলো কোন চাকরির কথা আমি বলছি? আমি বলছি ব্যাংকের চাকরির কথা। ওরে বাবারে স্যার, ব্যাংক তো অনেক কঠিন, কে বলেছে? স্যার ও তো স্যার সায়েন্স কমার্স ছাড়া দেওয়া যায় না, কে বলেছে? এগুলো সমাজে ভুল তথ্য ছড়িয়ে আছে। এবার আমি বলি, এক এক করে শুনে নাও। কারণ আমি কেন বললে তোমায় শুনতে হবে, আমি আড্ডা 24/7-এ পড়াই। আড্ডা 24/7 হচ্ছে সেই ইনস্টিটিউট, যে ইনস্টিটিউট থেকে লাস্ট 10 বছরে সারা ভারতে সব থেকে বেশি সরকারি ব্যাংকের পরীক্ষায় ছেলেমেয়েরা পাশ করে ব্যাংকের ম্যানেজার এবং ক্লার্ক হিসেবে চাকরি করছে। ওকে, প্রথম কথা, ব্যাংকের পরীক্ষায় বসার জন্য তোমায় জাস্ট গ্র্যাজুয়েট হতে হবে। সায়েন্স, আর্টস, কমার্স কোনো ব্যাপার নেই। কেউ চাইলে বাংলা, ইতিহাস যা ইচ্ছা নিয়ে পড়তে পারো, ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে এনিথিং, গ্র্যাজুয়েট হতে হবে। সেকেন্ড কথা, গ্র্যাজুয়েশনের নাম্বারের কোনো ব্যাপার নেই, 65%ও পেতে পারো, 35%ও পেতে পারো, জাস্ট গ্র্যাজুয়েট হতে হবে। এদের পরীক্ষায় তোমায় পাশ করতে হবে, তোমার গ্র্যাজুয়েশনে কত নাম্বার পেয়েছো এরা দেখবে না। নাম্বার 3, অনার্স পাস কোর্সের কোনো ব্যাপার নেই, জাস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে। নাম্বার 4, ডিস্টেন্স রেগুলারের কোনো ব্যাপার নেই, জাস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে। তবে হ্যাঁ, গ্র্যাজুয়েশনটা থাকতে হবে, second year, third year running এসব চলবে না, ফাইনাল গ্র্যাজুয়েট হয়ে যেতে হবে। বোঝা গেছে? এই হচ্ছে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে। এবার আমি তোমায় পরপর সব কথাগুলো বলছি, ভালো করে শুনে নাও। ব্যাংকের পরীক্ষা, আমাদের রাজ্য সরকারের পরীক্ষা যেমন সেই 2016 সালে কোন পরীক্ষা হয়েছে, আবার 2026-এ হবে, 10 বছর পাত্তা নেই। ব্যাংকের পরীক্ষা প্রত্যেক বছর হয়, শুধু এবছর বলে না, প্রত্যেক বছর হয়, নিয়ম করে হয়, এবং বছরে 10টা পরীক্ষা হয়। কি কি 10টা পরীক্ষা গোনো। SBI পিও ক্লার্ক, পিও মানে যেখান থেকে ম্যানেজার হয়, ক্লার্কের এখন নাম পাল্টে দিয়েছে জুনিয়র অ্যাসোসিয়েট, মানে ক্যাশিয়ার পোস্টে যারা যায়। SBI এর পিও ক্লার্ক প্রত্যেক বছর হয়। IBPS এর পিও ক্লার্ক প্রত্যেক বছর হয়। IBPS মানে বাকি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর পরীক্ষা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে ইন্ডিয়ান ব্যাংক, সবার একসঙ্গে ভ্যাকেন্সি নিয়ে পরীক্ষা হয়। RRB regional rural bank, তার পিও ক্লার্ক হয়ে গেল 6টা। RBI তার গ্রেড বি আর অ্যাসিস্ট্যান্ট, ওদের নাম পিও ক্লার্ক নয়, ওদের নাম গ্রেড বি আর অ্যাসিস্ট্যান্ট, হয়ে গেল 8টা। LIC AO ADO, এলআইসির এজেন্ট নয়, অফিসার, এরা একদম ফিক্স চাকরি সরকারি, ঠিক আছে, AAO আর ADO, এই হয়ে গেল 10টা পরীক্ষা। NIACL ইত্যাদি আরো কিছু আছে। মোট কথা প্রত্যেক বছর 10টা এসেই যাবে। প্রথম 6টা আসবেই আসবে, পরের 5-6টার মধ্যে যে কোনো 4টে আসবে। তার মানে তুমি যদি WBCS পরীক্ষা দাও, কথার কথা, তুমি এবছর পেলে না, আবার তোমাকে এক বছর পর পরীক্ষা দিতে হবে। আর তুমি যদি ব্যাংকের পরীক্ষার জন্য তৈরি হও, তুমি এই পরীক্ষায় পেলে না, এক মাস পর আবার চান্স, সেই পরীক্ষায় পেলে না, এক মাস পর আবার চান্স, সেই পরীক্ষায় পেলে না, এক মাস নিজেকে আরো বেটার করে নিচ্ছ, আবার চান্স। কতবার ফেল করবে? তুমি পেতে বাধ্য। অল টাইম তুমি পরীক্ষার মধ্যে আছো, এই না যে আবার এক বছর পর মন ভেঙে গেল, ডিট্যাচ হয়ে গেলে, ওরকম কোনো গল্পই নেই। এই জন্য আমি বলেছিলাম যাদের দ্রুত চাকরি চাই তারা এটা এসো। কারোর প্যাশন হচ্ছে WBCS officer হওয়ার, সে ওটাতেই থাকো। হ্যাঁ, তোমার চাকরি পেতে টাইম লাগবে, যেটা বাস্তব, কারণ দু তিনবারের অ্যাটেম্পটে দিলে তোমার 3 বছর গেল এবং টোটাল রিক্রুটমেন্ট প্রসেসটা 3 বছর লাগে, মানে মোটামুটি 6 বছর পর গিয়ে তুমি চাকরি পাবে। বাট তোমার যদি ওটা প্যাশন থাকে অবশ্যই ওটায় যাও। যাদের তাড়াতাড়ি চাকরি চাই তারা কেবল এটা শোনো, ওকে? এটা রিক্রুটমেন্ট প্রসেস 9 মাসে কমপ্লিট হয়। জুন মাসে নোটিফিকেশান বেরোয়, জুলাই মাসে ফর্ম ফিল আপ হয়, আগস্ট মাসে প্রিলিমিনারি পরীক্ষা হয়, সেপ্টেম্বরে প্রিলির রেজাল্ট বেরোয়, প্রত্যেক মাসে একটা করে জিনিস হয়। অক্টোবরে মেন্স পরীক্ষা হয়, নভেম্বরে মেন্সের রেজাল্ট বেরোয়। ক্লার্কের ক্ষেত্রে শেষ, আর কিছু করার নেই, ক্লার্কে ইন্টারভিউ থাকে না। আর যারা পিও বা ম্যানেজারে যাবে, ডিসেম্বরে ইন্টারভিউয়ের লিস্ট আসে, জানুয়ারিতে ইন্টারভিউ হয়, ফেব্রুয়ারিতে ইন্টারভিউয়ের প্যানেল বেরিয়ে যায়, মার্চে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়, এপ্রিল মাসে জয়েনিং হয়। জুন থেকে এপ্রিল 9 মাসে গল্প শেষ। আচ্ছা, একটা কথা বলে রাখি, ক্লার্কদের কিন্তু নভেম্বরে তুমি জেনে গেলে যে তুমি চাকরি পেয়ে গেছো, বাট জয়েনিং তোমার এপ্রিলেই হবে। মাঝখানে 5 মাস জাস্ট রিল্যাক্সে বসে থাকবে, চাকরি পেয়ে গেছো আনন্দ, 5 মাস পর চাকরিতে জয়েনিং একসঙ্গেই হয়, ঠিক আছে? তো রিক্রুটমেন্ট প্রসেস তোমাকে এখানে ঝুলিয়ে রাখবে না এরা, প্রত্যেক বছর এই রুটিন এরা মেনটেন করে 10টা পরীক্ষাতেই। স্বচ্ছতা নিয়ে তো কথাই নেই, শুনেছো ব্যাংকের পরীক্ষায় জালিয়াতি, সরকারি ব্যাংকের পরীক্ষায়, সমবায় ব্যাংকের পরীক্ষায় বলিনি। এবং wbcs তোমার 3টে অ্যাটেম্পটে 3 বছর লাগবে, রিক্রুটমেন্ট প্রসেস 3 বছর 6 বছর। শুধু তাই নয়, wbcs syllabus শেষ করতে 12টা সাবজেক্ট আছে, 18 মাস লাগবে, 1.5 বছর, টোটাল 7.5 বছরের জার্নি, ঠিক কি না? অঙ্ক, ইংরাজি, reasoning, static GK, current affairs, computer, Bangla, ইতিহাস, ভূগোল, economy, polity, physics, chemistry, biology, environmental science, খুব সম্ভবত আর্ট অ্যান্ড কালচার অ্যাড হবে। এটা হলো wbcs syllabus. সেখানে ব্যাংকের সিলেবাস কি? অঙ্ক, ইংরাজি, Reasoning. মেন্সে খালি ব্যাংকিং অ্যাওয়ারনেস যোগ হয়, প্রিলিমসে 3টে সাবজেক্ট, মেন্সে 4টে সাবজেক্ট, গল্প শেষ। সব থেকে ছোট সিলেবাস 4 থেকে 5 মাসে সিলেবাস কমপ্লিট হয়ে যাবে ব্যাংকের পরীক্ষায়, ঠিক আছে? এবার এসো কোশ্চেন পেপার। যারা পিও পরীক্ষা দেবে, ম্যানেজার হবে, তাদের জন্য ইংরাজি হিন্দিতে আসবে, কম্পিউটারে পরীক্ষা হবে, সঠিক উত্তরে ক্লিক করতে হবে। ম্যাথ, ইংরাজি, Reasoning. যারা ক্লার্কের পরীক্ষা দেবে, তুমি চাইলে ইংরাজি, হিন্দি, বাংলা যাতে ইচ্ছা কোশ্চেন দেখতে পাবে, ক্লিক করবে, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাবে। ক্লার্কের পরীক্ষায় বাংলায় দেখা যায়, পিওতে দেখা যায় না। ওকে, ম্যাথ, ইংরাজি, Reasoning, আর কিছু না। মেন্সে তার সঙ্গে অ্যাড হবে ব্যাংকিং অ্যাওয়ারনেস। ক্লার্কেও যা সিলেবাস, পিওতেও তাই সিলেবাস। পিওর কোশ্চেনগুলো এক লেভেল বেশি টাফ হয়, আর কোনো পার্থক্য নেই। ওকে, আচ্ছা আর একটা কথা বলে দিই, ক্লার্কে জেনারেলদের 21 থেকে 28 অব্দি বসার সুযোগ থাকে, আর পিওতে 30 অব্দি, 2 বছর এক্সট্রা।
ওবিসিদের ক্লার্কে 21 থেকে 31, পিওতে বা ম্যানেজারে 21 থেকে 33, এসসি এসটিদের ক্লার্কে 21 থেকে 33 আর ম্যানেজারে 21 থেকে 35, ঠিক আছে। পিওতে সবসময় 2 বছর এক্সট্রা থাকে, জেনারেল, ওবিসি, এসসি এসটি। এই হলো তোমার বয়সের ক্রাইটেরিয়া, বোঝা গেল? অল টাইম ব্যাংকের কিছু না কিছু পরীক্ষা চলছে, কিছু না কিছু ফর্ম ফিল আপ চলছে। আচ্ছা, যারা ক্লার্ক দেবে কোনো ইন্টারভিউ নেই, আগেই বলে দিয়েছি। পিওটা ইন্টারভিউ আছে, ক্লার্কদের ওই সময় 5 মাস জাস্ট আনন্দ করে বেড়াবে, চাকরি পেয়ে গেছি। বেতন 12th bipartite settlement হওয়ার পর দেখো বেতন ভ্যারি করে। পিওর মাইনে ন্যূনতম 65,000 টাকা। তুমি যদি মান্থলি এসবিআইতে জয়েন করো এটাই হয়ে যাবে 85,000 টাকা। এসবিআই বাকি ব্যাংকগুলোর তুলনায় একটু বেশি, আরবিআই আর একটু বেশি। এটাই যদি তুমি এসবিআইতে জয়েন করো এবং কলকাতায় পোস্টিং পাও, এটা হয়ে যাবে তোমার 1 লাখ টাকা। কারণ হাউস রেন্ট অ্যালাওয়েন্স শহরে অনেক বেশি হয়, গ্রামে কম হয়। তো একই পোস্ট একই ব্যাংক হলেও কোথায় তোমার পোস্টিং সেই অনুযায়ী ঘর ভাড়া যেহেতু আলাদা সেই জায়গায়, তো তোমার স্যালারি কম বেশি হয়। ন্যূনতম 65,000 তুমি পাবেই পাবে, সব থেকে কম। আর সব থেকে কমটা যে তোমার ভাগ্যে জুটবে তা তো না, তুমি মফস্বলেও পোস্টিং পেতে পারো, 85-90 পেয়ে যাবে। আর যারা ক্লার্ক পাবে ন্যূনতম 44,000 টাকা, সব থেকে কমটাই তোমার ভাগ্যে জুটবে এমন না, এটা সব থেকে কম, তো স্যালারি ওকে। আর পার্কস প্রেস্টিজ অ্যালাওয়েন্সের তো মা বাবা নেই। এসবিআইতে চশমার জন্য অ্যালাওয়েন্স দেয়, যে চশমা কেনার টাকা, ফোন কেনার অ্যালাওয়েন্স দেয়, গাড়িতে পেট্রোল ভরার অ্যালাওয়েন্স দেয়, বাড়িতে ফার্নিচার কেনার অ্যালাওয়েন্স দেয়। একটা কথা ফালতু বলছি না, ওয়েবসাইটে গিয়ে দেখে নেবে। ফোনে রিচার্জ করার অ্যালাওয়েন্স দেয়, সিনেমা দেখার জন্য এন্টারটেনমেন্ট অ্যালাওয়েন্স দেয়, বাড়িতে নিউজ পেপার ম্যাগাজিন নেওয়ার জন্য অ্যালাওয়েন্স দেয়, ক্লিনিং স্টাফ তোমার বাড়িতে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করাবে তার জন্য অ্যালাওয়েন্স দেয়। মাইনেটা খালি তুমি জমাবে আর নিজের খাওয়া দাওয়ায় খরচ করবে। বাড়িতে কারোর মেডিকেল এমার্জেন্সি হলে ফুল ফ্যামিলির 100% মেডিক্লেম, এই লাইফ তুমি পাবে। এবং খুব সম্ভবত যদি ক্লার্কে অ্যাপ্লাই করো, মেয়েরা নিজের জেলাতেই পাবে 99% চান্স, একান্ত না হলে পাশের জেলা। ছেলেরা নিজের জেলা বা পাশের জেলাতে পেয়ে যাবে ক্লার্কে। পিওতে একটু দূরে দূরে পোস্টিং হয় ম্যানেজারে, বাট ক্লার্কে দিলে তুমি মেয়ে হলে নিজের জেলাতেই ধরে রাখো কনফার্ম, না হলে পাশের জেলা, ছেলেরা হলে ওই পাশের জেলা 4-5টা জেলার মধ্যেই কোথাও দেবে, বাড়ি ছেড়ে বহুদূর গিয়ে থাকতে হবে না। এর থেকে বেটার আর কি আছে? ব্যাংকের চাকরি কি কাজ কি সবাই জানো, সে নিয়ে কিছু বলার দরকারই নেই আমার। এবার অনেকে বলবে স্যার হ্যাঁ আপনি কি করে বললেন ব্যাংকের ছোট সিলেবাস। অনেকে একটু গামবার থাকে, ছোট আর সহজ এ দুটোকে এক করে ফেলে। আমি একবারও বলেছি ব্যাংকের সহজ পরীক্ষা? আমি যতবার বলি ছোট সিলেবাস, আপনি জানেন ব্যাংকের পরীক্ষা কত কঠিন? না, আমি জানি না, এমনি এমনি আমার ছাত্ররা বছরের পর বছর পাশ করছে। ছোট বাংলা শব্দটা বোঝো, সিলেবাস ছোট, 4.5 থেকে 5 মাসে সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। সহজ বলিনি, অবশ্যই কঠিন পরীক্ষা। পৃথিবীতে এমন কোন চাকরির পরীক্ষা আছে যেটা সহজ তুমি বলে দাও? যদি সহজ হয় তাহলে সেই পরীক্ষা সবাই দেবে, যদি সবাই দেয় তাহলে সেই পরীক্ষা কঠিন এমনি হয়ে যাবে। চাকরির পরীক্ষা কি করে সহজ হতে পারে আমাকে বুঝিয়ে দাও কেউ। যে সব থেকে বেস্ট, সব থেকে যোগ্য চাকরি তো সেই পাবে। তাহলে কোশ্চেন যদি সব থেকে সহজও আসে তাহলে কাট অফ তো উঠে যাবে 100-র মধ্যে 98, কারণ সবাই 95 পেয়ে গেছে। তাহলে সহজ হয়ে লাভটা কি হবে আমাকে বুঝিয়ে দাও। আমি এত বছর ধরে পড়িয়ে ছেলে মেয়েদের থেকে এটা বুঝতে পারিনি যে চাকরির পরীক্ষার কোশ্চেন সহজ হয়ে তোমার লাভটা কি হবে। স্যার আমি সব পারবো। আরে পেরে লাভটা কি হবে, বাকিরাও তো সব পেরেছে, তা তোমায় কেন নেবে, তাই না? একাডেমিক্স আর কম্পিটিটিভের পার্থক্য এটা। তো কঠিন নিশ্চয়ই কঠিন, সব পরীক্ষা কঠিন, তার জন্যই না কোচের সাহায্য নিতে হয়। কোচিং কেন নিতে হয়? কোচিং মানে কি? কোচের গাইডেন্স। সেই জন্যই তো আমরা আছি, সেই জন্যই তো বছরের পর বছর এত শয়ে শয়ে ছেলে মেয়ে আমাদের কাছে ইনস্ট্রাকশন নেয়, গাইডেন্স নেয় এবং পাশ করে চাকরি করে। তো ট্রিক্স আছে, স্ট্র্যাটেজি আছে, সেগুলো শিখে গেলে কঠিন জিনিস সহজ হয়ে যাবে। তুমি যেদিন প্রথম সাইকেল চালাতে শিখেছিলে কঠিনই ছিল, প্রথম সাঁতার কাটতে শিখেছিলে কঠিনই ছিল, তারপর এখন তুমি ডেলি সাইকেল বা স্কুটি বা বাইক চালাও, আর কঠিন লাগে না। যেদিন প্রথম হাঁটতে শিখেছিলে কঠিনই ছিল, ইজি কিছুই ছিল না। কেন তুমি Adda247-এ ভর্তি হবে? কারণ সিলেকশন রেশিও। আমরা গর্ব করে বলি সারা ভারতবর্ষে এমন কোনো সরকারি ব্যাংকের ব্রাঞ্চ নেই যেখানে আমাদের স্টুডেন্টরা নেই। তোমার যে ব্যাংকের ব্রাঞ্চে বই আছে, অ্যাকাউন্ট আছে, খোঁজ করে নিও। বন্ধন বা এইচডিএফসি এরকম প্রাইভেট ব্যাংক বলছি না, সরকারি ব্যাংক হতে হবে। যদি দেখো ওখানে Adda247-এর কোনো স্টুডেন্ট আছে তাহলে এখানে অ্যাডমিশন নেবে, না হলে নেবে না। ওকে, এতটা গ্যারান্টি দিয়ে আমরা বলি। দুটো ছবি দেখিয়ে দেবো, বলবো দুজন পাশ করেছে আমাদের থেকে, ওই দুজনকে কোথায় খুঁজে পাবে? তুমি যেখানে বাড়ি তোমার বাড়ির পাশের ব্রাঞ্চে তুমি খোঁজ করো না ভাই, পেয়ে যাবে কোনো স্টুডেন্ট আমাদের। এইভাবে বলি আমি। তোমরাও যখন পরের বছর চাকরি পাবে এইভাবেই পরের ব্যাচকে বলবো আবার। এবং তোমাকে আমি এটুকু গ্যারান্টি দিতে পারি, গোটা ক্লাস যা যা লাগবে বাংলা ভাষায় বেসিক লেভেল থেকে হাই লেভেল আমরা করিয়ে দেবো। অফলাইনে সামনে বসে পড়াবো, অনলাইনে নয়। যা আটকাবে সামনে থেকে জিজ্ঞেস করবে। কলকাতায় আমাদের অফিসে ক্লাস হবে।
গোটা 8টা বই যা যা লাগবে, একটা বই কিনতে হবে না, আমরা দিয়ে দেবো। যত মক টেস্ট লাগবে মক টেস্ট দেওয়ার জন্য আমরা দিয়ে দেব। যারা কলকাতা এবং শহরতলির ছেলে মেয়ে তারা তো এসে ক্লাস করতে পারবে, কোনো অসুবিধা নেই। বিকেল 4টে থেকে সন্ধ্যে 7টা ক্লাস হবে, সোম থেকে শুক্র। ক্লাস শুরু হবে 18ই আগস্ট থেকে, এই 18ই আগস্ট। যারা উত্তরবঙ্গের ছেলেমেয়েরা আসছো, থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব আমাদের। বেলঘরিয়াতে থাকা খাওয়ার ব্যবস্থা হবে তোমাদের। এখান থেকে ট্রেনে 3টে স্টেশন, 18 মিনিট লাগবে যেতে আসতে। 7:15 এখান থেকে বেরোলে 8:15 বেলঘরিয়া। 8:15 বেলঘরিয়া মানে মনে হবে সকাল 10টা, কারণ একদম কলকাতার পাশের জায়গা, গম গম করছে অল টাইম, আর বেলঘরিয়াতেই সব স্টুডেন্টরা থাকে। 4.5 মাসের জন্য যদি বাড়ি ছাড়তে পারো দূরের স্টুডেন্টরা, বাকিরা তো বাড়ি থেকেই যাতায়াত করবে। নেক্সট 45টা বছর খুব সুখে থাকবে। আর 4.5 মাস যদি বাড়ি না ছাড়তে পারো, লাইফ কঠিন হয়ে যাবে। চাকরি পেলে তো সেই বাড়ির বাইরেই থাকবে রে বাবা, তাহলে 4.5 মাস আগে থেকে বাড়িটা ছাড়ো না, কি ক্ষতি হবে? বরং সুযোগ থাকবে বাড়ির কাছে পোস্টিং পেলে বাড়ি থেকে যাতায়াত করে চাকরিটা করতে পারবে। এবং হ্যাঁ, আমাদের এখানে ফিজ বেশি, কারণ আমি সবসময় একটা কথা বলি, যদি ফিজে কম্প্রোমাইজ করতে হয় তাহলে বেস্ট ওয়ার্ল্ড ক্লাস ফ্যাকাল্টিদের আনা যাবে না ইনস্টিটিউটে। ফ্যাকাল্টিদের কম টাকা স্যালারি দিয়ে আনতে হবে, তাতে বেস্ট ফ্যাকাল্টিরা আসবেন না, তাতে তোমার পড়াশোনায় কম্প্রোমাইজ হবে, আলটিমেটলি চাকরিটা পাবে না। যদি দিনের শেষে চাকরিটা না পাও তাহলে টাকা বাঁচিয়ে কি করলে, তার থেকে ভর্তিই হয়েও না, পুরো টাকাই বেঁচে যাবে। তো ফিজে কোনো কম্প্রোমাইজ হবে না, ফিজ আমাদের এখানে হাই থাকে, অল টাইম হাই থাকবে, কারণ আমাদের সেই লেভেলে খরচ করতে হয়। সবাই ইকোনমি বোঝো, সবাই যথেষ্ট বড় হয়েছো, গোল গোল ভালো ভালো কথা বলে তো লাভ নেই, যেটা বাস্তব সেটা বলাই ভালো। কিন্তু আমরা তোমার জন্য যেটা করে দেব সেটা হচ্ছে ফিজ আফটার job. তুমি কোচিং ফিজ চাকরি পেয়ে প্রথম মাসের মাইনে পেয়ে আমাদের দেবে। এখন জাস্ট সামান্য কিছু অ্যারেঞ্জমেন্টের জন্য যে টাকা খরচ হয় সেইটুকু তুমি জাস্ট ইনস্টিটিউটকে দেবে। বাকি মেন টাকা, বেশিরভাগ টাকা পুরো কোচিং ফিস তুমি চাকরি পেয়ে ফার্স্ট মাসের স্যালারি পেয়ে তারপর দেবে। এখন আমি জানি তোমার কাছে অত টাকা পয়সা নেই, এখন আমরা চাইবও না, কারণ আমাদের অতটাই গ্যারান্টি আছে যারা আমাদের এখানে পড়বে তারা চাকরি পেয়েই যাবে। চাকরি পেয়ে গেলে আমরা টাকা পেয়েই যাব, টাকা আমাদের চোট যাবে না। যে পড়াবো তারপর তো কেউ চাকরিই পাবে না, টাকাও নিতে পারবো না, তো প্রথমেই টাকা নিয়ে নিই। যাদের পড়াবো তারা চাকরি পেয়ে যাবে কথা শুনে চললে। তো আমরা জানি আমরা আমাদের টাকা পেয়ে যাব। সোজা হিসেব, বিজনেস পলিসি। কেউ বলতে পারো না বিজনেস করছে, আমি বিজনেস পলিসি বলে দিচ্ছি। আমরা এতটা কনফিডেন্ট যে যাদের পড়াবো তারা চাকরি পাবে, তো আমরা রিল্যাক্সে থাকি, টাকা পরে নেবো, কোনো অসুবিধা হবে না, এক বছর পর টাকা চলে আসবে ইনস্টিটিউটের কাছে, কারণ এরা সবাই চাকরি পেয়ে যাবে।
এই কনফিডেন্স নিয়ে আমরা ইনস্টিটিউট চালাই। ওকে, 70 জনের ক্লাস রুম, 70 জন ভর্তি হতে পারবে, যেহেতু অফলাইন কাজেই চাইলেও 71 জন ভর্তি হতে পারবে না, কার ঘাড়ে তুমি এসে বসবে, তাই না? সিট তো লিমিটেড। তো কি করে পুরো ব্যাপারটা যোগাযোগ করবে, কি করে ভর্তি হবে, কত টাকা পরে দিতে হবে, কত টাকা আগে দিতে হবে, টোটাল ব্যাপার, কিছু অসুবিধা নেই। শোনো, এটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ফোন করবে না, একটা হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখবে, আর কিছু লিখবে না। হাই লিখে পাঠিয়ে দিলেই আমার অটোমেটিক সেট করা আছে হোয়াটসঅ্যাপে, তোমার কাছে একটা গ্রুপের লিঙ্ক চলে যাবে, ওই গ্রুপটায় জয়েন হয়ে যাবে ক্লিক করে। আমি সমস্ত তথ্য একটা অডিও করে তোমাদের দিয়ে দেবো, ওটা শোনার পর কারোর মনে আর কোনো কনফিউশন থাকবে না। দেন তুমি ডিসাইড করবে তুমি ভর্তি হবে না হবে, তোমার ব্যাপার। গ্রুপে এইভাবে জয়েন হয়ে যাও, এর জন্য কোনো ফিজ লাগবে না, টোটালটা ফ্রি, এবং পুরো তথ্য শুনে নাও। ওকে, আর পুরো তথ্য শুনে নেওয়ার পরও কোনো কনফিউশন আছে, কিছু আছে, বা ফোনে কথা বলতে চাও, দেখো আমি একটা এখানে টিকার চালিয়ে দিলাম ভিডিওর মধ্যে, বাঁদিকে আমাদের হেল্পলাইন নাম্বারের ফোন নাম্বার আছে, এখানে ফোন করেও তুমি কথা বলে নিতে পারবে। বাট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও, এখানেও সব তথ্য তুমি পেয়ে যাবে। ওকে, চলো, অল the best, ভালো থেকো। সিরিয়াস বন্ধু বান্ধব, ভাই বোন, দাদা দিদি কেউ আছে যার তাড়াতাড়ি চাকরি দরকার, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তার সঙ্গে আমার এই ভিডিওটা শেয়ার করে নিও। খুব ভালো থেকো, thank you.